সম্পূর্ণ টর্নেডো জেট ফ্লাশ, মুসলিম কমোড, এবং এটা ফ্লাশের guarantee twenty years, colour guarantee ten years,
ওকে, হ্যাঁ ভাই, কেউ যদি চায় কমোডের সাথে বাথরুম অ্যাক্সেসরিজ ম্যাচিং করে নেবে,
সব একদম এ টু জেড, মানে একদম কমোড থেকে পুশ থেকে শুরু করে যা লাগবে সব ম্যাচিং নিতে পারবে।
হ্যাঁ এলইডি মিরর সহকারে অনেকেই নিতে চায়, তাদের জন্য কিন্তু এই যে দেখেন স্পেশাল কালেকশন।
জি, ডায়মন্ড কাটের ভিতর মার্বেল শেড, তাও মুসলিম কমোড, কিন্তু সবচেয়ে আপডেট ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার ক্লিন থাকবে। কোমরের মাজার সমস্যা হয় তাদের জন্য কিন্তু এই বেসিংটি প্রত্যেকটা কাস্টমারকে একটা জেনুইন প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে এবং বাংলাচূড়ার সমস্ত লাইব্রেরি টেক্স আমরা নেই ভাইয়া।
দেখেন খুবই চমৎকার, হুম হুম,
কাজটা দেখেন খুবই ইউনিক ভাই, খুবই ইউনিক।
অসাধারণ, দুর্দান্ত একটা কাজ কিন্তু এটার মধ্যে ভাই। হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা, ক্যাবিনেট বেসিন শুরুটা আপনাদের কত টাকা থেকে?
টেবিল টপ এবং মিররটা ওভাল শেপ দেখান, খুবই সুন্দর। বলা না বারো হাজার পাঁচশো থেকে শুরু করে যত বাজেটের ভিতর চাই দেওয়া যাবে ভাইয়া।
টপের কিন্তু হিউজ কালেকশন আছে। আমরা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই?
হিউজ কালেকশন।
নতুন বছর কিন্তু চলে আসতেছে, আর নতুন বছরের উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্টে আপনারা স্যানিটারি পণ্য কিনতে পারবেন। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এখানে সব আপডেট মডেলের প্রোডাক্টগুলো আপনারা পাবেন। যেই মডেলগুলো আপনারা দুই হাজার ছাব্বিশ সালে অন্য অন্য শোরুমে পাবেন, সেইগুলো কিন্তু আপনারা পাবেন ন্যাশনাল ট্রেড সেন্টারে। আর ন্যাশনাল ট্রেড সেন্টার কিন্তু যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে অবস্থিত। আমরা কিন্তু আজকের ভিডিওতে কথা বলবো এই শোরুমের ওনারের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। রহিম ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি ভাই। আপনার শোরুমে আসলে একটা প্রাণটা একদম জুড়ায় যায় ভাই। এই যে এত এত নতুন কালেকশন, এগুলো কোথা থেকে আনেন আপনি ভাই?
ভাইয়া আমার ভাইয়া আমার শোরুমটা হলো National Trade Centre, Dhaka Kuril, Jamuna Future পার্কের ঠিক ওভার সাইডে।
আচ্ছা আচ্ছা,
আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ,
বাঙ্গাচুরা সমস্ত লাইব্রেরি আমাদের। কেউ যদি এক হাজার টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট, আমরা বাসা বুঝিয়ে দিয়ে তারপর বাকি টাকা পে করে নিয়ে আসি। এবং বাঙ্গাচুরা সমস্ত লাইব্রেরি আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসী থেকে বাটুরিয়া সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই।
আচ্ছা ওকে।
এবং আজকের শুরুতে আমি প্রবাসী এবং দেশি ভাইদেরকে দেখাবো কমোড, যেটা
ভাই অনেক দেশি ভাই প্রবাসী ভাই যারাই আছে ভিডিও কল দেয়, ভিডিও কল দিয়ে বলে যে শোরুমের মালিককে দেখবো, সরাসরি তার সাথে কথা বলবো যে ভিডিও করেছে।
জি জি আসলে জি আমারা সবসময় অনলাইনে পাবে, টোয়েন্টি ফোর আওয়ার্সই পাওয়া যায় ইনশাল্লাহ।
ভাই আপনারা পাবে, রেজাউল ভাইরে পাবে? মানে রেজাউল ভাই কিন্তু শোরুমের মালিক হলেও সার্ভিসটা কাস্টমারকে উনি নিজেই দিয়ে থাকেন।
আর সবচেয়ে বড় জিনিস হলো কি, আজকে আপনাকে এরকম কিছু প্রোডাক্ট দেখাবো হয়তো অন্য অন্য সময় দেখছে বা নাও দেখতে পারে, যেহেতু দুই হাজার পঁচিশের শেষ পর্যায়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে আমি যেটা বললাম যে একদম ছাব্বিশের নিউ মডেলগুলো আপনার কাছে থাকবে।
জি, যেমন একটা প্রোডাক্ট আছে কমোড দিয়ে শুরু করি আজকে।
ওকে, একদম,
এটা কিন্তু মুসলিম কমোড ভাইয়া, আপনার সাইডে ময়লা থাকবে না কোনো, একদম ময়লা পানি শরীরে ছিটবে না।
হুম হুম, ওকে,
আপনি যখন শরীর পাক অবস্থা বাথরুমে ঢুকবেন আপনার ময়লা পানি ছিটবে না।
হ্যাঁ
এটা কিন্তু ফ্ল্যাশের গ্যারান্টি টোয়েন্টি ইয়ার,
ভাই, ফ্লাশ করলে সাধারণত কমর থেকে পানি ছিটে, তার মানে এইটা থেকে কি ছিটবে না?
জি ছিটবে না। এটা মুসলিম কমোড এবং কি বক্স সিস্টেম, কমোডের সাইডেও ময়লা জমবে না।
বক্স সিস্টেম।
এক একটা কমোড আছে গোল্ড প্লেটের ভিতর, দেখেন আপনি গোল প্লেট একটা বাসা করবেন আর এই কমোড ইউজ করবেন না তা হয় না।
ওকে, এই দেখেন,
দেখেন
সেইটা হয় না একদম। ভাই কেউ যদি চায় কমোডের সাথে বাথরুম অ্যাক্সেসরিজ ম্যাচিং করে নেবে,
সব একদম এ টু জেড, মানে একদম কমোড থেকে পুশট থেকে শুরু করে যা লাগবে সব ম্যাচিং নিতে পারবে।
হ্যাঁ
এবং এই কমোডটা কেন লাগাবে দেখবেন, এটা চারিদিকে একদম ক্লিন থাকবে, একদম ময়লা জমবে না, এবং সম্পূর্ণ টর্নেডো জেট ফ্লাশ, মুসলিম কমোড, এবং এটা ফ্লাশের guarantee twenty years, colour guarantee ten years এক।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর একটা কমোড দেখান রবিন ভাই, অনেকে বলে ভাই ভালো মানের কমোড চাই, কিন্তু কোয়ালিটি ভালো চাই, বাজেট একটু বেশি হলেও একটু ভালো মানের কমোড দেয়।
হুম হুম হুম, হ্যাঁ চাই
আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো ভাই কমোড বারবার লাগায় না, মিনিমাম দশ থেকে পনেরো বছর একটা কমোড ইউজ করে।
ভালো মানের কমোড, সেটাই
এটা কালারটা শেপটা দেখান সাইডে, একদম মুসলিম কমোডের একদম ক্লিন থাকবে, ময়লা জমবে না।
খুবই দুর্দান্ত একটা। আচ্ছা আচ্ছা,
বাথরুমে অনেক সময় দেখা যায় যাইতে দেখতে বেশি মনে হয়, এটার ক্ষেত্রে সেটা হবে না।
ওকে ওকে,
এবং এটা আপনার ময়লা পানি ছিটবে না। মুসলিম কমোড, আমরা যেহেতু মুসলমান নামাজ পড়তে হয়, শরীর ফাঁক অবস্থায় গেলে অনেক কমোডে ময়লা পানি ছিটে, কিন্তু এটা ছিটবে না।
সেটাই, হুম হুম হুম, আচ্ছা
আর এটার ফিটিংসের টোয়েন্টি ইয়ার গ্যারান্টি, কালারের টেন ইয়ার্স এক।
আচ্ছা, ওকে ওকে,
তারপরে একটা কমোড আছে রবিন ভাই দেখান, এটা হলো হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন, যেটা হলো আপনার প্রত্যেকটা শেপের ভিতরে একটা বাস থ্রি ডি ঢেউ, যেটা হলো আপনার খুবই ইউনিক ডিজাইন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন অনেকে বলে ভাই সারা জীবন তো সাদাই লাগাইতে, একটু ভালো মানের কমোড দেন, তাদের জন্য এই কমোডটি ভাই।
সেটাই, এইটা কিন্তু তাদের জন্য।
জি।
ওকে,
তারপর আপনি এখানে দেখেন একটা আছে ডায়মন্ড কাটের ভিতরে, ডায়মন্ড কাটের ভিতর মার্বেল শেড, তাও মুসলিম কমোড, কিন্তু সবচেয়ে আপডেট ভাইয়া।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে আপনার ক্লিন থাকবে, পরিষ্কার, কোনো ময়লা জমবে না।
ওকে
ডায়মন্ড কাটের ভিতর মার্বেল শেড, এবং ময়লা পানিটা ছিটবে না, সম্পূর্ণ একদম কালারের ten years guarantee, ফিটিংসের twenty years guarantee.
okay okay, twenty years guarantee.
এবং ভাঙ্গাচোরা সমস্ত দায়বরতা কিন্তু ন্যাশনাল ট্রেড সেন্টার নেয় সব সময় ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এবং তারপর আমি দেখাই, আমার কাছে হিউজ কমোড আছে ভাইয়া, দেখে দেন
আচ্ছা, কমোড আমি এক নজরে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। কমোডের কিন্তু হিউজ কালেকশন আছে, যার যেমন পছন্দ যে কোনো শেপের কমোড কিন্তু পাবেন, যে কোনো কালার কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর সবচাইতে মজার ব্যাপার, কমোডের সাথে ম্যাচিং করে আপনি বাথরুম অ্যাক্সেসরিজ সকল আইটেম নিতে পারবেন।
জি, এ টু জেড ভাইয়া যা লাগে।
আচ্ছা
তারপর আমি দেখাবো, দেখাবো লং ভিডিও করার তো যায় না, যেমন একটা কম বেসিং দেখেন, যে জি হিউজ কালেকশন।
সেটাই, মানে কমোড কিন্তু আমরা ভাই এক সাইড দেখালাম, এই সাইডেও কিন্তু অনেক আছে দেখেন। আচ্ছা
তারপর বেসিংটা দেখেন ডাবল কলের।
হ্যাঁ
আপনি কেন ডাবল কলের বেসিং নেবেন এবং চায়না কেন কিনবেন না?
সেটাই,
চায়না আপনি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনলে আপনি লং টাইম ইউজ করতে পারতেছেন।
হুম হুম হুম,
এটা কিন্তু মিয়াকা ব্র্যান্ডের, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এই সিলটা থাকবে ভাইয়া, প্রত্যেকটা বেসিং এর গায়েও থাকবে, প্রত্যেকটা বেসিং এর একটা এন্টিক কাঁচের ভিতরে এখানে এলইডি লাইট জ্বলে, একটা বেসিং আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে,
পুরো ডাইনিংটা, যেমন আপনি পুরো বাসায় কিন্তু পাঁচটা বেসিং হয় না, একটা বেসিং হয়।
হ্যাঁ,
যেমন মেহমান আসলেও সবাই ডাইনিং থেকেই চলে যায়, বেডরুমে যায় না কেউ, বেডরুমে যায় বা বাথরুমে বসে থাকে না, দূর দূরান্ত যায়, ডাইনিং এ যায়।
আচ্ছা আচ্ছা
আপনি এত টাকা দিয়ে ইন্টেরিয়র দিয়ে একটা বাড়ি করলেন, ডিজাইন করলেন, একটা বেসিং খুঁজবেন গ্রামে ভালো মানের, তাদের জন্য বলবো যেমন এই একটা বেসিং নিলে খুবই মানে বিশ্বকাপ, যেটা হলো এখানে কাজ করা ফুলদানির মতো, কিন্তু হাত ধুবেন, এনে শোপিস রাখতে পারবেন, ফুলদানি, তারপরে একদম মিরর দেওয়া, কি সুন্দর কাজ করা দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভাই এটা তো মনে হচ্ছে যে ছাব্বিশ বিশ্বকাপ। ওকে, হ্যাঁ, একদম ম্যাচিং করা থাকবে।
তারপরে একটা বেসিং আছে। ন্যাশনাল ট্রেড সেন্টার সব সময় সব সময় বলবে যে আপনি একটা প্রোডাক্ট কিনবেন, চায়না কিনেন, অথেন্টিক কিনেন, যে লং টাইম ইউজ করে মজা পান বা ব্যবহার করে আরাম পান, ময়লা ধরবে না।
ওকে, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন রবিন ভাই, আসলে অনেক সুন্দর সুন্দর।
দেখেন কতটা দুর্দান্ত।
একটা আছে উজু বেসিং ভাই, উজু বেসিং অনেকে উজু বেসিং খোঁজে যে উজু বেসিং চাই, তাকে বলবো ভাই এই উজু বেসিং আপনি এখানে রেখে হাত মুখ ধুইয়া এখানে ফেস করলে আপনি পা ধুইতে পারবেন।
এইটা আবার কি জিনিস ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পা ধুইতে পারবেন, দেখেন
কোমরের মাথার সমস্যা হয় তাদের জন্য কিন্তু এই বেসিংটি।
খুবই চমৎকার। ওকে,
তারপর আপনি আপনি এই বেসিংটা দেখান, প্রত্যেকটা বেসিং এর লুকটা দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে এক ভিডিওতে দেখা সম্ভব না সব।
সেইটাই।
তারপরে আমরা বলবো ন্যাশনাল ট্রেড সেন্টার সব সময় একদম প্রত্যেকটা কাস্টমারকে একটা জেনুইন প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে এবং ভাঙাচুরার সমস্ত লাইব্রেরি টেক্স আমরা নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এবং জেলা শহরে যারা বসে দেশে দেশ প্রবাসে আছেন ভাই, হয়তো জানি না কে কয়দিন বাঁচবে, কিন্তু আপনাকে যদি আমি একটা ভালো প্রোডাক্ট দিতে পারি, আপনি আরেকদিন আমাকে কাস্টমার দিবেন এক, দ্বিতীয় আপনার রেফারেন্স অনেক অনেক যদি মানে এটা হলো কি একটা সেবা।
হুম হুম,
যেমন আপনি আপনার কষ্টের টাকা দিয়ে একটা বাসা করছেন, যদি একটা ভালো প্রোডাক্ট দিই আপনি দোয়া করবেন।
রাইট,
তো তাদেরকে বলবো, যেমন একটা বেসিং আছে দেখেন, খুবই ইউনিক, দেখেন কাজটা দেখেন খুবই ইউনিক ভাই, খুবই ইউনিক।
সেটাই। অসাধারণ, দুর্দান্ত একটা কাজ কিন্তু এটার মধ্যে ভাই। হুম হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
টেবিল টপ এবং মিররটা ওভাল শেপ দেখান, খুবই সুন্দর। এটা আপনি বাসায় একটা বেসিং লাগান, আপনি পুরো বেসিং মানে বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে ফ্ল্যাটের।
চেঞ্জ হয়ে যাবে একদম।
যেমন আমাদের থেকে পেয়ে যাবেন কিচেন হুড, আপনি অ্যাক্সেসরিজ, ড্রাম বেসিং, সিং, সব ধরনের প্রোডাক্ট পাইবেন।
ওকে ওকে,
ন্যাশনাল ট্রেড সেন্টার এটা ঠিক যমুনা ফিউচার পার্কের অপর সাইডে। আপনি যদি ঢাকায় এসে দেখে শুনে নিতে চান সেক্ষেত্রে ন্যাশনাল ট্রেড সেন্টার কুড়িল বিশ্ব রোড, ঠিক যমুনা ফিউচার পার্কের অপর সাইডে ন্যাশনাল ট্রেড সেন্টার।
কুড়িল বিশ্ব রোড এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনি গিজার শীতে, আপনি কিচেন হুড, একদম জি হিউজ শাওয়ার প্যানেল।
আচ্ছা, ওকে। এই পাশে কিন্তু শাওয়ার প্যানেলও দেখা যাচ্ছে ভাই।
এই যে আপনি কি করবেন বাকি অ্যাক্সেসরিজ দেখেন, হিউজ শাওয়ার প্যানেল ভাইয়া দেখেন আপনি পুরা আমার আপনার শোরুমটা দেখান দেশ এবং দেশের বাইরে, আপনার সম্পূর্ণ শাওয়ার প্যানেল মানে ইউনিক ইউনিক শাওয়ার প্যানেল, যেটা আপনি ঘন্টার কাজ বা দশ মিনিটের কাজ আপনি মিনিটে দেখেন শাওয়ার প্যানেল, প্রত্যেকটা শাওয়ার প্যানেল কিন্তু আপডেট।
বাথরুম অ্যাক্সেসরিজ, এই যে কল সেট গুলা দেখেন। আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি দেখেন। আচ্ছা আচ্ছা,
আপনি এখানে ফেস করবেন শাওয়ারে পানি আসবে, এখানে ফেস করবেন হ্যান্ড শাওয়ারে পানি আসবে, এখানে ফেস করবেন আপনার পা ধর I wash mouth wash করতে পারবেন, এখানে ফেস করবেন বালতিতে পানি আসবে।
ওকে, আচ্ছা আচ্ছা
মানে আপনার ঘুরানোর দিন শেষ।
আচ্ছা আচ্ছা, ওকে।
প্রত্যেকটা প্রোডাক্ট ভাই আপনার জেলা শহরে নিতে চান, ভাঙ্গাচোরা সমস্ত লাইব্রেরি আমাদের। যেমন আমাদের ক্যাবিনেট বেসিং দিয়ে একটু দেখান, টপ বেসিং এর হিউজ কালেকশন ভাই, হিউজ কালেকশন, প্রত্যেকটা কালেকশন দেখান।
টপের কিন্তু হিউজ কালেকশন আছে। আমরা টপটা দেখাই, এরপর ক্যাবিনেট বেসিনও কিন্তু দেখাবো। দেখেন হিউজ টপের কালেকশন ভাই, এই যে নতুন একটা ডিজাইনের মধ্যে দেখেন।
জি, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা রবিন ভাই।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের ক্যাবিনেট বেসিং একটু দেখান প্রবাসী দেশি ভাইদেরকে, হিউজ কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন
এক ভিডিওতে তো সব বেসিং এর খবর বলা যায় না।
ভাই, ক্যাবিনেট বেসিন শুরুটা আপনাদের কত টাকা থেকে?
বারো হাজার পাঁচশো থেকে শুরু করে যত বাজেটের ভিতর চায় দেওয়া যাবে ভাই, যত বাজেটের ভিতর চায়।
আচ্ছা আচ্ছা, দেখেন নতুন ডিজাইন, নতুন মডেলের মধ্যে।
প্রত্যেকটা ডিজাইন শেপ কোয়ালিটি আলাদা।
আচ্ছা, এলইডি মিরর সহকারে অনেকেই নিতে চায়, তাদের জন্য কিন্তু এই যে দেখেন স্পেশাল কালেকশনগুলো।
জি, প্রত্যেকটা বেসিং এর এলইডি মিরর, একটা বেসিং আছে দেখেন, তিনটা ড্রয়ার থাকে ভাইয়া, প্রত্যেকটা হাইড্রোলিক দেখেন, প্রত্যেকটা হাইড্রোলিক এই দেখেন,
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, খুবই দুর্দান্ত দেখেন, এগুলো কিন্তু আসলে চমৎকার।
এই যে আপনার এখানে এলইডি লাইট জ্বলবে দেখেন,
আচ্ছা ভাই, একটা ব্যাপার হচ্ছে এইগুলো যেহেতু বেসিন, পানি তো লাগবে, পানির কাজই হবে, সমস্যা নাই তো?
পানির সাথেই খেলা, এদের কোনো সমস্যা নাই ভাই, দশ বছরের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা বেসিং এর উপরে।
ওকে, খুবই অসাধারণ। আরো কিছু ক্যাবিনেট বেসিনের কালেকশন আমরা দেখাবো, দেখেন
হিউজ কালেকশন ভাই, আমরা ভিডিওটা বেশি দূর করবো না ইনশাল্লাহ।
সেইটাই। এইরকম যদি হিউজ কালেকশনের প্রোডাক্টগুলো আপনারা নিতে চান, যোগাযোগ করবেন কিন্তু স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। সরাসরি কিন্তু আপনারা চলে আসতে পারেন ন্যাশনাল ট্রেডে। ভাইয়া ঠিকানাটা একটু বলে দেন আবার।
আমাদের ঠিকানাটা হলো ঢাকা কুড়িল যমুনা ফিউচার পার্কের ঠিক অপর সাইডে ন্যাশনাল ট্রেড সেন্টার।
অবশ্যই আসবেন, দেখে শুনে নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে অর্ডার করতে পারবেন, ঘরে বসে থেকে চেক করে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।